ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব শুরুতেই শিরোনাম সুখবর যুদ্ধ শুরু হলে ইসরায়েলকে লক্ষ্য করে পাঁচ লাখ ক্ষেপণাস্ত্র ছড়বে হিজবুল্লাহ এরপর জানিয়ে দিব লেবাননে আগ্রসন চালালে কঠোর জবাব পাবে ইসরায়েল ইরানি কমান্ডারের হুঁশিয়ারি এরপর থাকবে আইনজেন হাওয়ারের পরিণতি দেখে রুজভেল্ট ভেল ক্রোরা শিক্ষা নেই ঘোষণা ইয়েমেনের জানিয়ে নেতানে হোক ভয় হোয়াইট হাউজের এবং সর্বশেষ বল্লা মোকাবেলায় যুক্তরাষ্ট্রের কাছে ফের অস্ত্রের ধারণা ইসরায়েলের এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ ছিল নাম এখন জানিয়ে দিব বিস্তারিত যুদ্ধ শুরু হলে ইসরায়েলকে লক্ষ্য করে পাঁচ লাখ ক্ষেপণাস্ত্র সরবে হিজবুল্লাহ লেবাননের গ্রান্ট শিয়া মুফতি শেখ আহমদ কাবালান হুশিয়ারে উচ্চারণ করে বলেছেন লেবাননের বিরুদ্ধে নতুন করে যুদ্ধ শুরু করা হলে ইসরায়েল অভিমুখে পাঁচ লাখ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করবে হিজবুল্লাহ তিনি গতকাল বৈরুতে এক বক্তব্যে বলেছেন পূর্ণমাত্রার যুদ্ধ শুরু হলে ইসরায়েল যেন পাঁচ লাখ ক্ষেপণাস্ত্রের আঘাত সহ্য করার জন্য প্রস্তুত থাকে এসব ক্ষেপণাস্ত্রের বিধ্বংসী ক্ষমতা দখল সরকারকে সত্তর বছর আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে যাবে লেবাননের শিয়া গ্রান্ট মুফতি আরও বলেছেন উত্তেজনা ছড়িয়ে দেওয়ার যে কোনো প্রচেষ্টা ইসরায়েলের স্বার্থ নয় বরং প্রতিরোধ ফ্রন্টের স্বার্থ রক্ষা করবে ফ্রন্ট কেবল লেবাননের ও জাতীয় রক্ষা করতে চায় শেখ আহমদ বলেন ইসরায়েলি কর্মকর্তারা হিজবুল্লাহকে পরাজিত করা সম্ভব বলে এক চরম বিভ্রান্তির মধ্যে দিন কাটাচ্ছে তিনি জানান ইহুদিবাদী ইসরায়েলের কাছে সমরাস্ত্র ও গোলা বিশাল ভাণ্ডার থাকা সত্ত্বেও গত আট মাস ধরে তারা গাজা যুদ্ধ বা গাজা উপত্যকার প্রতিরোধ যোদ্ধাদের পরাজিত করে করতে পারেনি অথচ গাজার যোদ্ধারা সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তিতে তৈরি সাধারণ মানের অস্ত্র দিয়ে যুদ্ধ করছে প্রক্ষান্তরে লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের কাছে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তির এক বিশাল সমরস্ত্র ভাণ্ডার লেবাননের শিয়া গ্রান্ট মুক্তির এই হুঁশিয়ারির আগে হিজবুল্লাহ মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ গত বুধবার হুমকি দিয়ে বলেছিলেন ইহুদিবাদীরা যদি লেবাননের বিরুদ্ধে পূর্ণ মাত্রার আগ্রাসন চালায় তাহলে ইসরায়েলের কোনো অংশ তার যোদ্ধাদের হামলা থেকে বাদ যাবে না এরপর রবিবার হিজবুল্লাহ ইসরায়েলের গুরুত্বপূর্ণ সাম সামরিক ও বেসামরিক স্থাপনাগুলোর গুলোর স্যাটেলাইট ইমেজ প্রকাশ করে তেল আবিফকে তাক লাগিয়ে দিয়েছে হিজবুল্লাহ তেল কে এই বার্তা দিতে চেয়েছে যে পণ্যমাত্রা যুদ্ধ শুরু হলে এসব স্থাপনাটাকে টার্গেট করা হবে লেবাননে আগ্রাসন চালালে কঠোর জবাব পাবে ইসরায়েল ইরানি কমান্ডারের হুশিয়ারি ইহুদিবাদী ইসরায়েল লেবাননের বিরুদ্ধে নতুন করে যুদ্ধ শুরু করলে মধ্যপ্রাচ্যের তেল আবিবকে কঠোর জবাব দেবে বলে উচ্চারণ করেছেন ইরানের বাহিনীর স্থল সেনাবাহিনীর কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল কিউমার্স হায়দারি ইসরায়েল লেবাননে হিজবুল্লার বিরুদ্ধে পূর্ণমাত্রা যুদ্ধ শুরু করার হুমকি দেওয়ার পর জেনারেল হায়দারি এই হুশিয়ারি দিলেন তিনি বলেন গত ১৩ এপ্রিল ইরান ইসরায়েলের বিরুদ্ধে সত্য প্রতিশ্রুতি নামে যে অভিযান চালায় তাতে পশ্চিম এশিয়া অঞ্চলের পরিস্থিতি ও হিসাব নিকাশ সম্পূর্ণ বদলে গেছে তিনি বলেন ওই অভিযানের ফলে বহু পুরনো সূত্র পরিবর্তন হয়ে গেছে এবং এই অঞ্চলে একটি নতুন সমীকরণ তৈরি হয়েছে ইরানের এই শীর্ষ স্থানীয় কমান্ডার বলেন পশ্চিম এশিয়ার বিকাশমান শক্তি ইরান ইহুদিবাদী ইসরায়েলের বিভিন্ন সামরিক স্থাপনায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে গোটা বিশ্বকে নিজের সক্ষমতা জানান দিয়েছে ইহুদিবাদী ইসরায়েল গত পহেলা এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কের ইরানি কনসুলেটে বিমান হামলা চালিয়ে ইরানের দুজন জেনারেল সহ সামরিক উপদেষ্টাকে হত্যা করেছে এর জবাবে ১৩ এপ্রিল ইসরায়েলের সামরিক স্থাপনাগুলো লক্ষ্য করে তিন শতাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করে ইরান সত্য প্রতিশ্রুতি নামক ওই অভিযানে ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হলেও সেসব খবর প্রকাশ করেনি তেল আবিব জেনারেল হাইদারি তার বক্তব্যে গাজা উপত্যকায় গত প্রায় নয় মাসের ইসরায়েলি অপরাধ যজ্ঞের প্রতি ইঙ্গিত করে বলেন দখলদার সরকার গাজা নামক চোরাবালিতে আটকা পড়েছে তিনি বলেন ইহুদিবাদী ইসরায়েল লেবাননে বিরুদ্ধে যে হুমকি দিয়েছে তার নতুন কিছু নয় তবে সেই হুমকি বাস্তবায়ন করলে তেল আবিব নতুন কিছু দেখতে পাবে আইজেন হওয়ারের পরিণতি দেখে রুজভেল্ট ক্রুরা শিক্ষা নিন বলছে ইয়েমেন মার্কিন সরকার পশ্চিম এশিয়া অঞ্চলে বিমানবাহী রণতরী ইউএসএস থিওডর রুজভেল্ট মোতায়েন করার যে সিদ্ধান্ত নিয়েছে সে ব্যাপারে প্রতিক্রিয়া জানিয়েছে ইয়েমেন দেশটি বলেছে রুজভেল্টের ক্রুরা যেন সদস্য বিদায়ী রণতরী ইউএসএস আইজেন হওয়ারের ভাগ্য থেকে শিক্ষা নেয় ইয়েমেনের সুপ্রিম পলিটিক্যাল কাউন্সিলের সদস্য মোহাম্মদ আলী আল হুতি এই হুশিয়ারি উচ্চারণ করে বলেছেন আমি বিমানবাহী রণতরী ইউএসএস থিওডর রুজভেল্টের ক্রুদেরকে ইউএস এসএস আইজেন হওয়ারের ক্রোধের প্রস্তুতি সম্পর্কে খবর নেওয়ার ও সেখান থেকে শিক্ষা নেওয়ার আহ্বান জানাব হুতি দৃশ্যত লোহিত সাগরে গত প্রায় আট মাস ধরে মতায়েন মার্কিন রণতরি আইজেন হওয়ারের বিরুদ্ধে ইয়েমেনের সশস্ত্র বাহিনী যেসব হামলা চালিয়েছে সেসবের প্রতি ইঙ্গিত করে এই বক্তব্য দিয়েছেন মার্কিন সেনা বাহিনী বলেছে প্রায় আট মাস লোহিত সাগরে মোতায়েন থাকার পর ইউএসএস আইজেন হওয়ারকে এই সাগর থেকে প্রত্যাহার করা হয়েছে শনিবার ইয়েমেনের সশস্ত্র বাহিনী মুখপাত্র ইয়াইয়া সারি আইজেন হওয়ারকে লক্ষ্য করে বেশ কয়েকটি ব্যালিস্টিক ও ক্রুজকে আপনাদের খবর দেওয়ার পর পরেই ওই রণতরীকে প্রত্যাহার করার ঘোষণা দেওয়া হয়েছে ইউএসএনআই নিউজ এরপর জানিয়েছে বর্তমানে প্রশান্ত মহাসাগরে মোতায়েন বিমানবাহী রণতরী ইউএসএস থিওডর রুজভেল্টকে পশ্চিম এশিয়ায় দায়িত্ব পালনের জন্য পাঠানো হয়েছে এদিকে হুতি আনসারুল্লাহর পুলিশ ব্যুরোর সদস্য হাজাম আল আসাদ হুশিয়ারে উচ্চারণ করে বলেছেন ইয়েমেনের সশস্ত্র বাহিনী গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে তাদের হামলা অব্যাহত রাখবে তিনি আরো বলেছেন আমেরিকা ব্রিটেন ও ইসরায়েলের সাথে আগাথানা বন্ধ করা হবে না গাজা ইসরায়েলি গণহত্যা বন্ধ না হওয়া পর্যন্ত ইয়েমেনের অভিযান চলতে থাকবে নেতানিয়াহুকে ভয় হোয়াইট হাউজের মার্কিন কংগ্রেসে ভাষণ দিতে যাচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কিন্তু তার এই ভাষণ নিয়ে ক্রমাগত ভয় আর উদ্বেগ বাড়িয়েছে হোয়াইট হাউস হোয়াইট হাউস ধারণা করেছে গাজা ইসরায়েলের যুদ্ধে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং তার প্রশাসন যে প্রতিক্রিয়া দেখিয়েছে তার প্রকাশ্যে সমালোচনা করতে পারেন নেতানিয়াহু নাম প্রকাশে অনেক এক মার্কিন কর্মকর্তা পলিটিকোকে বলেছেন নেতানিয়াহু আগামী মাসে কংগ্রেসের যৌথ অধিবেশনে ভাষণ দেবেন এবং কেউ জানে না তিনি কি বলতে যাচ্ছেন চলতি সপ্তাহের শুরুর দিকে নেতা নেতানিয়াহু একটি ভিডিও পোস্ট করে ওয়াশিংটনের সমালোচনা করেছেন শুক্রবার প্রকাশিত এক সাক্ষাৎকারে নেতানিয়াহু তার প্রকাশ সমালোচনাকে কয়েক মাসে নীরবতা কথক কথনের পর একেবারে প্রয়োজনীয় বলে অভিহিত করেছেন যা সমস্যার সমাধান করেনি আরেক কর্মকর্তা বলেছেন নেতানিয়াহু কংগ্রেসে আরো কড়া সমালোচনা করতে পারেন পলিটিকো আরো বলেছে এই ভাষণ প্রেসিডেন্ট বাইডেনের জন্য কূটনৈতিকভাবে জটিল এবং রাজনৈতিকভাবে একটি চমকপ্রদ দৃশ্য তৈরি করতে পারে সফরের সময় নেতানিয়াহুকে হোয়াইট হাউজে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানাননি বাইডেন তবে পলিটিকো সাথে কথা বলা কর্মকর্তারা উল্লেখ করেছেন তাদের মুখোমুখি বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে নেতানিয়াহুর বাড়াগম্বর দুই মিত্রের মধ্যে ফাটল আরও গভীর করেছে বলে হোয়াইট হাউস উদ্বিগ্ন গাজা দক্ষিণাঞ্চলীয় ঘনবসতিপূর্ণ রাফা শহরে হামলা কমিয়ে আনার দাবির মধ্যে মে মাসের শুরুতে ইসরায়েলকে সাড়ে তিন হাজার বোমা সরবরাহ করে বন্ধ দেয় যুক্তরাষ্ট্র তবে বাইডেন প্রকাশে অস্ত্রের চালন বন্ধ করার হুঁশিয়ারি দিলেও যুক্তরাষ্ট্র অন্যান্য অস্ত্র গোলা বারত সরবরাহ অব্যাহত রেখেছে বলে জানা গেছে ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনে বলা হয়েছে গত মে মাসে যুক্তরাষ্ট্র ইসরায়েলের জন্য একশো কোটি ডলার মূল্যের অস্ত্র হস্তান্তর করে একই মাসে তারা বোমা সরবরাহ বন্ধ করে দেয় গত সাত অক্টোবর জিম্মি করার পর ইসরায়েল যুদ্ধ ঘোষণা করে গাজার লড়াইয়ে এ পর্যন্ত সাঁত্রিশ হাজার বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে গত সপ্তাহে সিবিএস নিউজের এক প্রতিবেদনে বলা হয় ইসরায়েল হামাস যুদ্ধ হিজবুল্লাহ ও সম্ভাব্য মার্কিন সেনাদের নিয়ে মধ্যপ্রাচ্যে বৃহত্তর সংঘাতের আশঙ্কায় ওয়াশিংটন ক্রমাগত উদ্ভিগ उग्न हो उठसे এবং সর্বশেষ জানিয়ে দিব হিজবুল্লাহ মোকাবেলায় যুক্তরাষ্ট্রের কাছে ফের অস্ত্রের ধরনা ইসরায়েলের গাজা হামাসের সঙ্গে নয় মাসের যুদ্ধের পর এখন লেবাননের রাজনৈতিক দল ও সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ সঙ্গে পূর্ণমাত্রায় ইসরায়েল দুই থাকায় যে কোনো মুহূর্তে যুদ্ধ শুরু করার আশঙ্কা করা হচ্ছে এমন পরিস্থিতিতে নিজেদের শক্তি সমর্থনে জোগাড় বাড়াতে রাফার থেকে সেনা ও যুদ্ধ সরঞ্জাম সরিয়ে লেবানন সীমান্তের কাছে নিয়ে যাচ্ছে ইসরায়েল একই সঙ্গে আরো অস্ত্র পেতে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ছুটে গেছেন প্রধানমন্ত্রী রয়েছে যুক্তরাষ্ট্রের কাছে কারণ হামাসের চেয়েও হিজবুল্লার আরো পেশাদার সেনাবাহিনী উন্নত অস্ত্র রয়েছে কবর এপি ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়ব গ্যালান্ট রো গতকাল মার্কিন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করতে ওয়াশিংটন পৌঁছিয়েছেন এই সফরে গাজা যুদ্ধ ও লেবাননের সংঘাত সংঘাত পরিস্থিতি ও হামাসের হাতে জিমিদের ফিরিয়ে আনার বিষয়ে আলোচনা করেছেন বলেও জানিয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয় একই সঙ্গে মার্কিন প্রতিরক্ষা সচিব লয় অস্টিন সেক্রেটারি অব স্টেট এটর্নি ব্লিংকেন এবং অন্যান্য কর্মকর্তাদের সঙ্গে এসব নিয়ে কথা বলেছেন গ্লান্ট